এইখানে কি করতেছো?
বিকালে তোমার মন খারাপ ছিল কেন? সেই তখন থেকে আমার মনের মধ্যেও খসখস করতেছে, আর তাই আমি সামনাসামনি জানতে আইছি।
এই জন্য এখানে আসবা?
হ্যাঁ আসমু, আমি চাইলে যখন যেখানে খুশি সেইখানেই আসতে পারি।
ঠিক আছে, আমি ভিতরে যাই জামা কাপড় পরে লই, তুমি কিছুক্ষণ পর সামনের দরজা দিয়ে আইসো।
ঠিক আছে, এই সুযোগে আমিও একটা মদের বোতল নিয়ে আসি। তোমারে কইতেই হইব কেন তোমার মন খারাপ ছিল, আমি জানতে চাই।
আচ্ছা।
বাহ, তোমার মতো মাইয়া কেউ শহরেও পাইবো না।
কোনো মাইয়া যদি তার পছন্দের মানুষের কথা বুঝতেই না পারে, সে কই আছে তাতে কি?
শোনো, এত কঠিন কথা এমনি বুঝবো না, আগে মদ খামো তারপর তোমার কথা শুনবো। এখন কও কি কইছিলা? এদিকে আসো। আরে আসো আসো আসো, এত দূরে কেন দাঁড়াইলা, কাছে আসো। এখন কও কি কইছি?